আচ্ছা, আজকের কোশ্চেন হলো পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? সো আমরা জানি পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। এই মহাদেশের জলবায়ু বিভিন্ন ধরনের কেন? কারণ এশিয়া মহাদেশের বিশাল একটা এলাকা মিলে এশিয়া মহাদেশ অবস্থিত। পৃথিবীর তিন ভাগের এক ভাগ মিলেই এশিয়া মহাদেশ। তো এক এক এলাকায় এক এক রকম জলবায়ু থাকবে, এটাই স্বাভাবিক। এই মহাদেশের চারটি তথ্য উল্লেখ করতে হবে। ওকে, তো আমাদের প্রথম অ্যান্সার কি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো এশিয়া মহাদেশ। এই মহাদেশের আয়তন সুবিশাল, ফলে অবস্থানগত কারণে জলবায়ুর বিভিন্ন ধরনের হয়ে থাকে। এশিয়া মহাদেশ সম্পর্কে চারটি তথ্য হলো, এক নম্বর কি? পৃথিবীর মোট স্থলভাগের প্রায় তিন ভাগের এক ভাগ এশিয়া মহাদেশে অবস্থিত। জনসংখ্যার দিক থেকে এটি সবচেয়ে বড়। পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে। এশিয়া পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। তাহলে কি আমরা চারটা ইনফরমেশন পেয়ে গেলাম যে পৃথিবীর তিন ভাগের এক ভাগ এশিয়া মহাদেশ, এটি জনসংখ্যার মধ্যে সবচেয়ে বড়, পৃথিবীর প্রায় ষাট ভাগ লোক এই মহাদেশে বাস করে এবং এশিয়া পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এশিয়া মহাদেশ কয়টি, মোট কয়টি দেশ রয়েছে? এই মহাদেশের দীর্ঘতম নদী কোথায় অবস্থিত? এই মহাদেশের জলবায়ু সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ রয়েছে। এই মহাদেশের দীর্ঘতম নদী ইয়াংজি চীনে অবস্থিত। আচ্ছা, এশিয়া মহাদেশের জলবায়ু সম্পর্কে চারটি বাক্য। এক নম্বর কি? এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু বিভিন্ন ধরনের। এর মাঝে আছে মরুভূমি। মরুভূমির আবহাওয়া খুব গরম। ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া সারা বছর তাপমাত্রা বেশি থাকে। তো বন্ধুরা, আমরা কি জানলাম যে এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ রয়েছে এবং এই মহাদেশের সবচেয়ে বড় নদী হলো ইয়াংজি নদী, যেটা চীনে অবস্থিত। আচ্ছা, এরপরের আবহাওয়া কেমন? এই মহাদেশের বিভিন্ন অঞ্চলের জলবায়ু বিভিন্ন ধরনের হয়। মাঝখানে মরুভূমি আছে এবং মরুভূমির আবহাওয়াটা একটু বেশি হয়, একটু গরম হয়। আর এই মহাদেশের মধ্যে তাপমাত্রা বেশি থাকে সবচেয়ে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে। ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়াতে এই মহাদেশের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে।